আসসালামু আলাইকুম, welcome back to my cooking channel Naz Kitchen. আজকে আমরা আপনাদেরকে দেখাবো কাঁকরোল ভাজি। এই কাঁকরোল ভাজি করার জন্য আমরা এখানে প্রায় আড়াইশো গ্রাম কাঁকরোল নিয়েছি। প্রতিটা কাঁকরোলকে আমরা চার পিস করে কেটে নিয়েছি। এখন এই কাঁকরোলগুলোকে আমরা ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন আমরা চুলায় একটা পাইপেন বসাবো। পাইপেনের সরিষার তেলের মধ্যে আমরা কাঁকরোলের টুকরোগুলোকে ভাজি করে নিব। এই কাঁকরোল ভাজির টুকরোগুলো খুব কড়া ভাজিও হবে না, আবার হালকা ভাজিও হবে না, আমরা মোটামুটি ভাজি করব, যেন হালকা ব্রাউন কালার হয়। এই কাঁকরোল ভাজিটা গরম ভাতের সাথে অর্থাৎ সাদা ভাতের সাথে খেতে অনেক টেস্ট। কেউ চাইলে এই কাঁকরোল ভাজি পোলাওর সাথেও খেতে পারেন। এখন আমরা চুলায় একটা ফ্রাইপ্যান বসাবো, আর এই ফ্রাইপ্যানের মধ্যে আমরা দিয়ে দিব সরিষার তেল। এখন সরিষার তেলটা পাইপিং হলে আমরা এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচি রসুন কুচিকে আমরা সরিষার তেলের মধ্যে ভাজি করে নিব। খুব বেশি কড়া ভাজিও হবে না, আবার হালকা ভাজিও না, মোটামুটি ভাজি করব। এই করলা ভাজিটার জন্য পেঁয়াজটা একটু বেশি নিতে হয়। আমরা এখানে প্রায় আট নয়টা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বাটা পেঁয়াজ। এখন আমরা এই পেঁয়াজ বাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা দিব এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন আমরা সব মশলাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ফাঁকি করা করে কাটা চার পাঁচটা কাঁচামরিচ।
এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হলুদ, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, লবণ, গরম মশলার গুঁড়া। এখন মশলাটা যেহেতু জ্বলে না যায় এই জন্য আমরা সামান্য পরিমাণে পানি অ্যাড করব। এখন সব কয়েকটা উপকরণ উপকরণ যখন ভালোভাবে মিশে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভাজি করা কাঁকরোল। এখন আমরা সব কয়েকটা উপকরণের সাথে কাঁকরোলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু কম। আমরা এই কাঁকরোল ভাজিটাকে অনবরত হালকা হালকাভাবে নাড়তে থাকবো, কাঁকরোল ভাজিটা যেন ভেঙে না যায়, আবার কাঁকরোল ভাজিটা যেন ফ্রাই প্যানের সাথে লেগে না যায়। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব দুইটা হাঁসের ডিম। প্রতিটা হাঁসের ডিমকে আমরা চার টুকরা করে কেটে নিয়েছি এবং হলুদ লবণ দিয়ে ভাজি করে নিয়েছি। কাঁকরোল ভাজির সাথে এই ডিম ভুনাটা খেতে অনেক টেস্ট। আমরা এখানে দুইটা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলোকে আমরা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে শুধু লবণ দিয়ে হালকা তেলের মধ্যে ভাজি করে নিয়েছি। আপনারা চাইলে মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। এই কাঁকরোল ভাজিটা ডিম দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, দেখতেও ভালো দেখা যায়। আপনারা যখন সার্ভিং ডিশে কাঁকরোল ভাজিটা সার্ভ করবেন, তখন সাথে ডিমগুলো দিয়ে সাজিয়ে নেবেন, তখন এই কাঁকরোল ভাজিটা দেখতে ইউনিক দেখা যাবে, খেতে টেস্ট লাগবে।
রেডি হয়ে গেল আমাদের কাঁকরোল ভাজি, ডিম কাঁকরোল ভাজি। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে গরম গরম এই কাঁকরোল ভাজি পরিবেশন করব।